আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে এটা কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল এবং নতুন করে তারা আবার এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এবং তারা কি বলছে দেখেন, সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডভুক্ত এবং পুরাতন হল তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নলিখিত শূন্য পদ সময় নিয়োগে জনবল লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তথা ময়মনসিংহ জেলার প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এখানে আপনার টোটালি 6টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো পরিসংখ্যানবিদ, এখানে 7 জন লোক নিবে। 14তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং এই পদের জন্য পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ স্টোর কিপার, 12 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং 3 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে 5 জন লোক নিবে। 16তম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনা ক্ষেত্রে যেমন MS Excel, word ইত্যাদি, পাওয়ার পয়েন্ট, ডাটা এন্ট্রি ইত্যাদি কাজ করে আপনার দক্ষ থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এবং স্বাস্থ্য সহকারী যে পদ, এই স্বাস্থ্য সহকারী পদে 231 জন লোক তারা নিয়োগ দিবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে পদ গাড়ি চালক, এখানে 3 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা, তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট পদে এখানে 3 জন লোক নিবে এবং 19তম গ্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং এই যে পদগুলো আছে, এই পদগুলোতে আবেদন করার জন্য কি বলছে দেখেন, যে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে কি বলা হয়েছে, যে সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অপর অপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদের যে তালিকা, সেটা আপনার সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলার স্বাস্থ্য স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা পেয়ে যাবেন। তো এই যে পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে কিছু বিষয় আরও জানতে হবে, যেমন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং প্রার্থী আবেদনকারী বয়স শুরু হবে 18/8/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে এবং উল্লেখ্য যে বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কিন্তু অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না এবং বয়স প্রমাণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের প্রদত্ত তারিখ বয়স গণনার ভিত্তিতে বিবেচিত হবে এবং সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং আরও কি বলা আছে দেখেন, একই ব্যক্তি কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবে না এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে। তো আপনারা ভালো শর্তগুলো দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো csmymensingh.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন এবং আবেদনের শুরুর তারিখ 18/8/2025 সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 7/9/2025 বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদন ছবি সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এই যে আরও কিছু বিষয় বলা আছে, যেমন আপনার যে লিখিত পরীক্ষা কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু আপনারা বলে দেওয়া আছে। আপনারা ভিডিওটা পজ করে এই তারপরে কিন্তু আপনারা এই যে কাগজপত্র কী কী বলা আছে এখানে আপনারা দেখে নেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।